আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে Pigmo Capsule নিয়ে কিছুটা তথ্য আপনাদের জন্য শেয়ার করব ইনশাআল্লাহ। যে Pigmo Capsule এটি খেলে কি উপকারিতা আর এটি খাবার নিয়ম কি, আপনারা কেন খাবেন, এর মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত কিছুটা তথ্য আপনাদের নিয়ে আলোচনা করব। Pigmo Capsule এই ওষুধটা manufacture by product Ibn Sina pharmacology, natural ওষুধ, নন সাইড এফেক্ট। এটি মূলত শ্বেতি রোগ, যেটাকে আমরা হ্যাঁ আঞ্চলিক ভাষায় বলি ধবল। এ ধবল রোগের জন্য মূলত বেস্ট কাজ করে। যাদের পিগমেন্টেশন, ত্বক সাদা হয়ে যায়, শরীরের হাতে পায়ে, পেটে পিঠে, অনেকের ভুরুতে, অনেকের নখে, অনেকের শরীরের বিভিন্ন অংশে দেখবেন সাদা সাদা কালো কালো স্পট পড়ে, যেটাকে আমরা বলি শ্বেতি রোগ বা ধবল রোগ। এই শ্বেতি রোগ বা ধবল রোগটা কেন হয় এটা নিয়ে আমাদের অলরেডি ইউটিউবে আলোচনা আছে, আমরা সেখানে বিস্তারিত আলোচনা করছি যে আসলে শ্বেতি রোগটা কি। শ্বেতি রোগটা হচ্ছে আমাদের ত্বকের কোষে থাকা এক ধরনের পদার্থ, যাকে বলা হয় মেলানিন হরমোন। এই হরমোনটা যদি কোনো কারণে কোষে থাকা যে মেলানিন হরমোনটা, এটা যদি নষ্ট হয়ে যায়, তখন ত্বকের যে রংটা আছে এটা আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে। ফলে বিভিন্ন সাইডে সাদা স্পট পড়ে, অনেকের কালো স্পট পড়ে, শরীরের বিভিন্ন অংশ, অনেক হাতে পায়ে, ভুরুতে, কপাল, বিভিন্ন সাইডে শ্বেতি বা ধবল রোগটা হয়ে থাকে। আর এই শ্বেতি রোগের জন্য হচ্ছে Pigmo Capsule. কিভাবে খাবেন? অপ্রাপ্ত বয়স্ক বাচ্চারা এটি খাবেন না, যারা প্রাপ্ত বয়স্ক আছেন তিন বেলা দুইটি করে ক্যাপসুল খাবার আধা ঘন্টা আগে খাবেন। অবশ্য খাবার আগে একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কেন নয় যারা শ্বেতি রোগে বা ধবল রোগে আক্রান্ত আছেন, রোগের লক্ষণ ও ধরন অনুপাতে অনেক সময় vitamin C capsule, vitamin E capsule, এছাড়াও জিঙ্ক ট্যাবলেট, এছাড়াও ভিটামিন বি টুয়েলভ ট্যাবলেট, বিভিন্ন ঔষধ একজন ডাক্তার শ্বেতি রোগের চিকিৎসায় সাজেস্ট করে থাকেন। কাজেই একটা ঔষধ দিয়ে আপনার সকল সমস্যার সমাধান হতেও পারে, নাও হতে পারে। যারা শ্বেতি রোগে আক্রান্ত আছেন, অবশ্য নিকটস্থ একজন ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী এ ধরনের ঔষধ গ্রহণ করতে পারেন। সর্বশেষ বলি, এই ওষুধটার মূল্য কত? Pigmo Capsule, এই ওষুধটির বক্সে পঞ্চাশ পিস হয়ে থাকে, দাম হচ্ছে দুইশত টাকা। কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো আয়ুর্বেদিক দাওয়াখানা, ন্যাচারাল শপ, কিংবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে নক করে এ ধরনের ওষুধ সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।